হাই হ্যালো এভরিওয়ান, তো আজকে আরেকটা recipe শেয়ার করছি। এটা হচ্ছে উলের ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। তো এটা আমি কখনো খাইনি খাইনি কিন্তু আজকে আমি প্রথম রান্না করেছিলাম। তো এই recipe টা কিন্তু ভীষণ ভালো হয়েছে খেতে। তো এই recipe টা কিভাবে করছি, তো আর উলের ডাঁটাটা কি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নিন আজকের ফুল recipe. তো এই হচ্ছে উলের ডাঁটা। তো এই উলের ডাঁটাগুলোর আঁশগুলোকে ছাড়িয়ে তারপর এটাকে আমি কুচি করে কেটে নেব, ডুমু করে কাটবো। আর কুচি কুচি করেও কিন্তু কাটা যায়, কিন্তু আমি এটাকে ডুমু ডুমু করে কেটে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে উলের ডাঁটা, মানে উলের যে ডাঁটা সেটা। তাই এটাকে আমি আঁশগুলোকে ছাড়িয়ে এরকমভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে রান্নার পালা। তো চলুন আমি রান্নাটাকে এখানে করছি আর কিভাবে কেটেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি কুকার সেটটাতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে জলও দিয়ে দিয়েছি। তো জলটা দেখাতে পারিনি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম ভালো করে সেদ্ধ করে নেব। তো এখানে দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এর মধ্যে যে জলটা আছে এক্সট্রা জলটা, সেটাকে আমি ছেঁকে নেব। তো এখানে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এটাকে নামিয়ে আমি এটাকে ছেঁকে নিয়েছি। তো জলটা এক্সট্রা জলটাকে ফেলে দেব। আর হচ্ছে এখানে আমি কুকার সেটটাকে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আর দেব হচ্ছে এর মধ্যে ফোড়নে দেব শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা নিয়েছি। দেব হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। তো এটা যখন একটু ভাজা হবে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কালো জিরে। এখন দেব আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একদম ভালো করে সেটাকে ভেজে নেব। ভেজে তারপর এর মধ্যে আমি মশলাগুলোকে অ্যাড করব। আর এখানে যে মশলা নিয়েছি এটা হচ্ছে কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি, আর চারটে রসুন কোয়া দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদ। তো এটাকে ভালো করে মিশিয়ে মানে সেটাকে ভেজে নেব। যখন একটু ভাজা হয়ে আসবে, আমরা যে মানে আমি যে মাছটা দিয়ে রান্না করছি ইলিশ মাছ দিয়ে, তো সেই মাছের মাথাটাকে মাথা এবং এক দিয়ে দেব, দিয়ে সেটাকে আরেকটু ভেজে নেব। দেখুন এখানে দিয়ে দিলাম, এটাকে একটু ভেজে নিচ্ছি। তো ভাজাটা যখন হয়ে মানে হয়ে গেছে অলমোস্ট, তো এখন আমি যে উলের ডাটাগুলোকে নিয়েছি, এটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোটা দেখাতে পারিনি, তো এখানে আমি সেটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি নুন। আমি আগেও নুনটা দিয়েছিলাম সেদ্ধ করার সময়, কিন্তু তখন আর দেখান মানে দেখাতে পারিনি সেটা, তো এখন দেখিয়ে দিয়েছি, একটু কম হয়েছিল তাই আবার একটু নুন অ্যাড করলাম। তো এটাকে মিশিয়ে একদম ভালো করে সেটাকে কষিয়ে নিতে হবে। তো এখানে মিশিয়ে নিয়েছি। তো রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো প্রথম দিন রান্না করেছি, প্রথমবার খেয়েছি, ভীষণ ভালো হয়েছে রেসিপিটা। তো এই রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন। Thank you everyone.